তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে তুমি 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 শুধু তোমারই উপমা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বিখ্যাত নায়িকাদের প্রথম সিনেমার গান কেমন ছিল, সেই গানগুলো আজও কতটা জনপ্রিয়।
आज की रात मजा हुस्न का आँखों सैयारा तोर तो बदला नहीं है। ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও ঢালিউড থেকে টলিউড ও সাউথ ইন্ডিয়া কিংবা বলিউডের বিখ্যাত 10 জন নায়িকাদের প্রথম সিনেমার গান দেখতে কেমন ছিল এবং সিনেমার প্রথম গানে কীরকম এন্ট্রি নিয়েছিল তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা লিস্টের শেষে থাকা নায়িকাদের প্রথম গান দেখলে রীতিমতো আপনিও চমকে গিয়ে বলবেন।
একটা ঝাঁকানাকা গান বাজা ও ডিজে।
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.
তোকে দিল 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 তোকে ছাড়া বাঁচা।
এই সময় কম, শুরু করো।
গাইস, লিস্টের শুরুতে আমরা রেখেছি ঢালিউডের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কয়েকজন নায়িকাদের প্রথম সিনেমার গান। অপু বিশ্বাস।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love.
Apu বিশ্বাসের প্রথম সিনেমা হচ্ছে 2005 সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে। বাট তিনি দর্শকদের মাঝে তুমুল জনপ্রিয়তা লাভ করেন কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে। এই সিনেমার দুনিয়াটা রেলগাড়ি গানটি ছিল ওই সময়কার ভীষণ জনপ্রিয় একটি গান।
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই
কাকতালীয়ভাবে এই গানটির ফিমেল সিঙ্গার ছিলেন বুবলির বড় বোন মিমি।
সময়টা বড় কম, ফুরাবে প্রাণের দম, আসবে রে বিদায়।
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা।
এরপরে রয়েছে 90 দশকের লেডিস সুপারস্টার শাবনূর।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কি।
তার প্রথম সিনেমা ছিল 1993 সালে মুক্তি পাওয়া চাঁদনি রাতে। প্রথম সিনেমাটি তেমনভাবে সফল না হলেও এই সিনেমার চাঁদনি রাতে বাঁশি শুনে গানটি ছিল ওই সময়ের তরুণদের জনপ্রিয় একটি গান।
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে।
পরবর্তীকালে সালমান শাহের সাথে জুটি বাঁধার পর শাবনূরের কেরিয়ার ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম। ও সাথী রে যেও না গো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
যাই হোক গাইস, এরপরে রয়েছে বর্তমান ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচ্ছি তুই আমার।
বুবলির প্রথম সিনেমা ছিল 2016 সালের সাকিবের সাথে বসগিরি।
এতদিন মনে মনে
যে তোমাকে চেয়েছি।
সাকিবের সাথে তার প্রথম সিনেমার প্রথম গানগুলোই ছিল তার লাইফের টার্নিং পয়েন্ট।
মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে ছাড়া।
তোকে দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এনিওয়ে গাইস, এরপরে রয়েছে বর্তমান সময়ের তুমুল আলোচিত সমালোচিত অভিনেত্রী পরিমণি।
নেশারি আগুনে পুড়েছি রে আজ সুখের বেলাতে কে।
পরিমণি 2015 সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন।
ভালোবাসা সীমাহীন এই জীবন সীমা।
সিনেমাটি তেমনভাবে বাণিজ্যিক সফল না হলেও রক্ত সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডে প্রচুর জনপ্রিয়তা লাভ করেন।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
আর এই সিনেমার প্রত্যেকটি গানই পরিমণিকে আরও হাইলাইট করেন।
তুই কি আমার হবি রে, রাতে সব তারা আছে দিনের গভীরে।
যাই হোক, এরপরে রয়েছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল।
কিশোরী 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 তোকে না পাইলে জানি না।
2023 সালে শাকিব খানের বিপরীতে ইধিকার প্রথম ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমার মাধ্যমে তিনি তারকাখ্যাতি অর্জন করেন।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?
আর এই সিনেমার প্রত্যেকটি গানই ছিল মনে রাখার মতো।
যত কথা রাখা ছিল এই বুকে জমা প্রিয়তমা।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে শ্রাবন্তী। শ্রাবন্তী অভিনীত প্রথম সিনেমার নাম ছিল চ্যাম্পিয়ন। আর এই সিনেমার মনে পড়ে কত কথা গানটি ছিল তখনকার সময়ের ভীষণ কষ্টের একটি গান।
মনে পড়ে কত কথা।
এছাড়াও রয়েছে এই মুভির বন্ধু বলে ডাকো যারে শিরোনামের এই গানটি।
বন্ধু বলে ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে?
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে টলিউড কুইন শুভশ্রী গাঙ্গুলি।
ও ডিজে ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা।
তিনি পিতৃভূমি চলচ্চিত্রের মাধ্যমে সর্বপ্রথম পার্শ্ব চরিত্র হিসেবে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করলেও দর্শক মহলে জনপ্রিয়তা পান বাজি চলচ্চিত্রের মাধ্যমে।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে মন হারাবার সেই লগন।
আর এই মুভিতে অভিষেক হয়েছিল টলিউডের আরও এক জনপ্রিয় অ্যাক্টর সোহমের।
এই তো আমি আছি তোমার কাছাকাছি পাবে।
এরপরে রয়েছে সারা বিশ্বের crush South Indian actress Rashmika Mandanna. Rashmika Mandanna 2016 সালে কন্নড় ভাষায় কিরিক পার্টি সিনেমার মাধ্যমে অভিনয় আসেন। আর তার এই সিনেমার এই বেলাগেড্ডু গানটি ছিল অস্থির লেভেলের।
ಬೆಳಗೆದ್ದು ಯಾರ ಮುಖವ ನಾನು ನೋಡಿದೆ
এনিওয়ে গাইস, এরপরে আপনারা দেখবেন তামিল, তেলেগু, বলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া।
তামান্না ভাটিয়ার প্রথম সিনেমা ছিল 2005 সালে মুক্তিপ্রাপ্ত চাঁদ শাহ রোশন চেহরা নামের একটি হিন্দি সিনেমা, আর এগুলো ছিল তার প্রথম সিনেমার গান।
ने जिसको चाहा वो चांद सा रोशन चेहरा।
जादूगर जादूगर इश्क बड़ा है जादू।
একই বছরে মুক্তি পায় তার তেলেগু সিনেমা শ্রী। পার্ট একাদের অনেকগুলো সিনেমাতে অভিনয় করার পরেও তিনি তেমনভাবে পরিচিত হয়নি। প্রথমবারের মতো তিনি পরিচিত পান বাহুবলী সিনেমার মাধ্যমে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो प्यास।
তো যাই হোক গাইস, এরপরে সর্বশেষ রয়েছে 2025 সালের সাইয়ারা সিনেমা খ্যাত অভিনেত্রী অনিত পাড্ডা। এই সিনেমাটি তার বলিউডে অভিষেক ঘটায় এবং সিনেমা ব্লকবাস্টারের পাশাপাশি অনিত পাড্ডা সারা বিশ্বে পরিচিতি পান।
सैयारा तो बदला नहीं है।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই অভিনেত্রীদের ভিতরে কার প্রথম সিনেমার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।